সুপ্রভাত সকলকে, আশা করি সকলেই ভালো আছো। আর আজকে হচ্ছে ধনতেরাস, আজ শনিবার আর 18 তারিখ। তো সকালবেলা একটু মানে ঘুমটা ভাঙিনি, বেল দিয়েছিলাম, বেলটা বাজিয়ে মানে অফ করে কখন ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। তো এসে বেল বাজিয়েছি সেটাও শুনতে পাইনি। তারপর ফোন করেছেন যিনি আর কি ইঞ্জেকশন দিতে আসবেন তিনি, যে আমি চলে এসেছি। আসলে দু রাত্রি ঘুমাইনি তো, কালকেও শুতে শুতে 12টা বেজে গেছে। তো ওই কারণের জন্য একটু দেরি হয়ে গেছে, কারণ আমাকে এবার থেকে একটা নির্দিষ্ট টাইমে না উঠলে আমি মানে টাইমে না খেতে দিতে পারবো না ওষুধ দিতে পারবো। যাই হোক, আজকে একটু আবার গন্ডগোল হয়ে গেছে, আশা করা যায় কাল থেকে সঠিকভাবে আমি করতে পারবো। তো সকালবেলা মোটামুটি নিজের ঘর পরিষ্কার হয়ে গেছে, উপরটা করছি, করতে করতে রান্না করছি হচ্ছে চাউমিন। কৌশিককে দেবো চাউমিন, কৌশিক আর বাপি চাউমিন খাবে, ও চাউমিন খেতে চাইছে, যে বলছে যে জলখাবারে কি করবে। আমি বললাম তুমি বলো তুমি কি খাবে, তো বলছে চাউমিন করে দাও। বলছি ঠিক আছে, আমি চাউমিন আর ডিম সিদ্ধ দেবো, এটাই ওকে জলখাবার হিসাবে খাবে। আর সকালে যে ওষুধটা ওকে ইনপুট করা দরকার সেটা হয়ে গেছে। তারপর আজকে আবার একটা বিশাল বড় কাজ হচ্ছে কৌশিককে স্নান করানো। এবার আমি বলছি তোমার যখন একবারে সমস্ত কিছু পটি বা কিছু পাবে তখন একবারে বলবে, তাহলে তোমাকে একবারই ওঠানো হবে, তোমার অত কষ্ট হবে না, কারণ ও তো দাঁড়াতে পারে না, মানে একা একা তো আমি পারবো না, সে দু তিনজন লাগে। যাই হোক, হুইল চেয়ারটা আছে, সেটা একটা সুবিধা। আমার একজন স্টুডেন্টের বাবা এসে দিয়ে গেছেন, তো ওইটাতে করেই ওকে আর কি ওরকম ব্যবস্থা আছে, ওইখানে করেই বাথরুমে নিয়ে গিয়ে ওকে ফ্রেশ করাবো আজকে। এটা একটা সবথেকে বড় কাজ করে তারপরে বলেছে ডাক্তার শ্যাম্পু ট্যাম্পু করে পরিষ্কার করতে। তারপর ওর কিছু ওষুধ এখনও দু একটা বাকি আছে, লোশন, যেগুলো আর কন্টিনিউ আর কি স্নান না করে করে না স্কিনে কিছু কিছু র্যাশেস হয়েছে, তো সেইগুলোর জন্য ওষুধ দিয়েছে, সেইগুলো আবার ওকে লাগাতে হবে। যাই হোক, এখন আজকেও সারাদিনটা আমার এরকমভাবেই চলবে, আবার বাইরেও বেরোনো আছে। আটটা দিক আজকে টিউশনটা নেই, শনিবার রবিবার দুটো দিন ছুটি, আবার সোমবারটাও ছুটি, সোমবার কালী পুজো, আবার মঙ্গলবার থেকে যথারীতি যেমনভাবে পড়ানো দরকার পড়াবো। আর আজকে ফিজিওথেরাপিস্ট আসবে, জোগাড় করেছি খুব ভালো একজন, মানে একজন বা আমার শ্বশুরমশাইয়েরই বন্ধু সমতুল্য, ওনার ফার্মেসি আছে, তো উনি ঠিক করে দিয়েছেন। এই যিনি আজকে সকাল থেকে ইঞ্জেকশন দিচ্ছেন ওনাকে উনিই ঠিক করে দিয়েছেন। তো যাই হোক, আজকে ফিজিওথেরাপিস্ট আসবে, চন্দননগরেই ওনার চেম্বার, বয়স্ক করে, তো উনি কি বলেন দেখি, যা হবে তোমাদের আপডেট দেবো, শর্টসেও দেবো আর লং ব্লগেও তোমরা দেখতে পাবে। এখন বাজে সকাল 10টা, আজকে খুব দেরি হয়ে গেছে আবার, তার কারণ হচ্ছে দুজন ভদ্রলোক এসেছিলেন, তাদের সঙ্গে এখন আসছে লোক কন্টিনিউ আসছে, একটু কৌশিক বাড়িতে এসছে তো ওই কারণের জন্য সে কথা বলতে বলতে দেরি হয়ে যায়। তো এখন ওকে খেতে দিয়েছে। সে গতকাল যে খাবারগুলো পাঠানো হয়েছিল, মানে যিনি সাবস্ক্রাইবার যিনি পাঠিয়েছেন, অবশ্য যারা শর্টস দেখেছো তারাই জানো, তো যারা শর্টস দেখোনি তাদেরকে বলছি যে গতকাল খাও, গতকাল একজন সাবস্ক্রাইবার আমাদের ডমিনোস পিৎজা থেকে অনেক কিছু পাঠিয়েছেন, তো সেইগুলো কাল রাত্রিবেলা সানা খেয়েছে, আমি খাইনি, তো আজকে আমি একটুখানি খাচ্ছি।
আমি একটা আরেকটা খাচ্ছি,
এটাই আমাদের জলখাবার। আর কৌশিক তো চাউমিন খেয়েছে, বাপিও চাউমিন খেয়েছে, যে রনি দাঁড়িয়ে দেখছে। এখন রান্না করছি আলু কুমড়োর তরকারি, ভাত বসিয়ে দিয়েছি। আর করবো হচ্ছে আজকে 14 শাক খেতে হয়, এই কারণে জন্য 14 শাক নিয়ে এসছে, যেহেতু কালকে থেকে অমাবস্যা পড়ে যাচ্ছে, তো সেই কারণের জন্য। আর করবো হচ্ছে চিকেন। তো কৌশিক অনেকদিন চিকেন খায় না, যা তো খেয়েছে হসপিটালে, ওই জন্য একটু চিকেন আনা হয়েছে। ওর জন্য একদম অল্প মশলা দিয়ে করে দেবো, দিয়ে এটাই থাকবে আজকে দুপুরবেলাকার আমাদের খাবার।
এই যে ফল কাটা হয়েছে বাবার জন্য, আবার ফল খাওয়াতে যাব আমি।
আমি এদিকে রান্না করছি তো। আচ্ছা, সব কটা ফল খাওয়াবি, এটাতে লাস্টে খাবি, এটা নুন দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
কলা আপেল খাওয়ানোর পর তারপরে পেয়ারাটা খাওয়াবি, যা।
ঠিক আছে,
আর দুপুরবেলা বেদানা খাইয়ে দেবো, এটা খাইয়ে দিয়ে।
ঠিক আছে। এই যে খাওয়াতে এসেছে মা, আমাদের কারেন্ট অফ হয়ে গেছে।
সব জায়গায় কারেন্ট অফ, কি যে কারেন্ট অফ।
এই যে মাংস, স্যালাড।
এই যে স্যালাড আর শাক ভাজা।
হ্যাঁ
আর আজকে এনাকে দাড়ি কাটিয়ে দিয়েছি তিনজনে মিলে, বাপি আমি আর সানা, তিনজনে। না খেয়ে নাও। কি হয়েছে আবার?
মাথা যন্ত্রণা করছে।
এই খেয়ে ওষুধ খেয়ে নাও, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওষুধটা খাইয়ে দাও। এ বাবাকে দাড়ি কামানো হয়ে গেছে।
আজকে এই মাত্র কারেন্ট এলো, ভালো লাগছে আজকে।
হ্যাঁ পরিষ্কার।
আর আমার এখনো কিচ্ছু হয়নি, না স্নান না কিছু, মানে আমার এখনো কত কাজ তার কোনো হিসাব নেই।
আমাদের কি অবস্থা মুখ চোখে।
আজ আবার বেরোতে হবে, কারণ মাটির প্রদীপ কেনা আছে, অনেক কিছু কেনাকাটা আছে, বিকালবেলা ওগুলো করবো।
আমাদের লাইটও
লাইটটাও লাগাতে পারিনি, ভেবেছিলাম আজকে লাইটটা লাগাবো, দেখছি কি কর, একটুখানি হলেও অন্তত বারান্দাটা, এখন তো কৌশিক তো পুরোটাই লাগাতো, আমার তো দ্বারা সম্ভব না, আমি বারান্দাটাই যতটুকু পারবো করবো একা একা।
আর সামনেটুকুনি একটু জ্বললেই হলো।
হ্যাঁ, সামনেটুকু একটু চললেই হলো। যাই হোক, চল এবার আমরা খেয়ে নিই। তো এখন বাজে 5টা 8, আর আমি ছাদে এসেছি, স্নান করে উঠলাম। এতক্ষণ বাদ আমার স্নান করা কমপ্লিট হলো। তাই সব জায়গায় লাইট জ্বালিয়েছে অনেকের বাড়িতে, আর এই বাড়িটায় রাত্রিবেলা এত সুন্দর লাইট জ্বলে না, কি বলবো, মানে এই ছাদটা আমাদের ছাদে পুরো আলোয় আলোকিত হয়ে যায়। আর ওইদিকে অলরেডি ওইদিকের বাড়িটায় লাইট জ্বলছে। এই কালী পুজোর সময় বেশ ভালো লাগে ঘর বাড়িগুলো দেখতে। আর কদিন বাদ তো জগদ্ধাত্রী পুজো, পুরো আলোয় আলো, মনে হচ্ছে সামনেই তো পুজো হবে। এবারে আর জগদ্ধাত্রী পুজো হবে না, এমনি নবমীর দিন গিয়ে পুজোটা দিয়ে আসবো ব্যাস। আমি আর কোথাও তো বেরোতে পারবো না, কারণ কৌশিকের এই অবস্থা। কৌশিক যদি সুস্থ থাকতো তাহলে হয়তো খুব আনন্দ করতাম। হ্যাঁ, দেখা যাক ছানাকে যদি একটু পাঠাতে পারি, তো সেটা মানে সময়ের উপর নির্ভরশীল। যাই হোক, এখন একটুখানি ঠাকুর ঘরটা পরিষ্কার করবো। মানে এতদিন যাবৎ ঠাকুর পুজোও পড়েনি, সন্ধ্যাবাতি পড়েনি, ধূপধুনো পড়েনি, তো আজকে এবার ঠাকুর ঘরটা পরিষ্কার করে আজ থেকে পুজো স্টার্ট করব। এই যে রনিও এসছে আমার পেছন পেছন, সারা জায়গা ঘুরে ঘুরে টয়লেট করে বেড়াচ্ছে, যেখানে পাচ্ছে সেখানে টয়লেট করছে, আর শুকেই যাচ্ছে। আর ভোলা নিচে, আর আমার জল ভরে গেছে, এবার ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেবো।
তো কৌশিকের জন্য ফিজিওথেরাপিস্ট এসছেন, তো উনি করাচ্ছেন কৌশিককে।
হাতটাকে আবার পিছনে করে দিয়েছে, সামনের হুলটা পরে আসছে।
ওর তো ফিজিওথেরাপি হচ্ছে, তো আমি উপরে যাচ্ছি, একটু চা করবো, আবার তারপরে এবার একটু বেরোবো, বেরিয়ে প্রদীপগুলো কিনে নিয়ে আসবো। প্রায় ৫:৪৫ বাজতে চললো, দেরিও হয়ে যাবে। এবার যতক্ষণ না উনি না যাবেন ততক্ষণ তো আমিও বেরোতে পারছি না। চল চল বলছি চল, এই যে এই একজন যেখানে যাবো সেখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু রনিও বুঝতে পেরেছে কিছু একটা হয়েছে। যখন কৌশিককে হুইল চেয়ারে করে নিয়ে যাচ্ছি তো তখন ও একটু কেমন কেমন, মানে ও ঘুরছে হুইল চেয়ারের পেছন পেছন, যে বাবা দাঁড়াচ্ছে না কেন, হাঁটছে না কেন, মানে ওর মধ্যেও অনেক প্রশ্ন, বেচারা জিজ্ঞেস বলতে পারে না। কি রে, সবাই দেখছে তোকে, সবাই দেখছে। তবে আগের থেকে ভালো, কৌশিককে চোখে দেখতে পাচ্ছে, এতে ও খুব খুশি। তো আমি বেরোলাম এবার, এখন সন্ধে বাজে হচ্ছে 7টা, তো একটু দেরি হয়ে গেছে। ওই লোকজন আসলো, ফিজিওথেরাপিস্ট ছিলেন, তো উনি চলে যাওয়ার পর তারপর আমি বেরোলাম। এখন যাব গিয়ে কিছু প্রদীপ কিনবো, আর ওর জন্য কিছু ফল টল এটা ওটা কিছু জিনিসও কেনা আছে, সেগুলো কিনবো, কিনে টিনে তারপরে বাড়ি আসবো। সানা বাড়িতে রয়েছে, কারণ কৌশিককে কে দেখবে, সানা আর বাপি দুজনেই রয়েছে। আর সকলে দেখো কি সুন্দর লাইট জ্বলছে প্রত্যেকটা বাড়িতে। ভেবেছিলাম যে ওই যে তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম লাইট জ্বালাবো, কিন্তু লাইট জ্বালাতে পারিনি, কারণ দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, একা একা তো পেরে উঠছি না। সেই 5টার সময় স্নান করেছি, তারপরে অন্ধকার হয়ে গেছে, কখন আর জ্বালাবো, তো দেখি কালকে করব। তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, আর এখন কৌশিকের স্যালাইন চলছে, আর এই আমার পেছন পেছন আসছে।
না না, একটা সাইজ
এই যে ওষুধ চলছে, এরমভাবে স্যালাইন চলে, দড়িটা বেঁধে দেওয়া হয় সুবিধার জন্য, যে স্যালাইনটা কমপ্লিট হয়ে যায় তারপরে খুলে দেওয়া হয়।
আধ ঘন্টা, তাই তো? না, বয়স বলতে কত, 50-এর ভেতরে, তাই তো? 48।
উফ বাবারে বাবা, এ না মরছে খাওয়ার জন্য, খাওয়া মানে দেখো দেখো কি দেবো না খেতে, যা যা দেবো না, হ্যাঁ হ্যাঁ দেবো না আমি, দেবো না আমি, কি করবি যা, কি খাবি? 9টা বাজে তো, ঠিক আছে চ, তোকে খেতে দিয়ে আসি, নাহলে আমার মাথা খারাপ। চল চল চল, ঠিক আছে চ চ চ চ খেতে দেবো, চ চ। রনি পাগলের মতো দৌড়াচ্ছে, যে খুঁজে বেড়াচ্ছে। আমাদের বাড়িতে না ইঁদুর হয়েছে খুব, একটা ইঁদুরকে মানে এইমাত্র যেতে দেখলো, ওই যে রনি খুঁজছে দেখো ইঁদুরটাকে। কিছুতেই ইঁদুর তাড়ানোর ব্যবস্থা করতে পারছি না, যখনই বেরোচ্ছি ভুলে যাচ্ছি ইঁদুর মারার ওষুধ আনতে। আর দেখো কীভাবে খুঁজছে, পাগল হয়ে গেছে। কিরে ইঁদুর শিকার করবি? হ্যাঁ পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে ইঁদুরটাকে। দেখ তো কোথায় আছে। হ্যাঁ হ্যাঁ, কোথায় গেল ইঁদুরটা? গেছো ইঁদুর, তোর নামেই। রনি, গেছো ইঁদুরটা কোথায়? কোথায় খোঁজ। এই করে বেড়াচ্ছে। তা আমি এবার কৌশিকের জন্য একটু মিষ্টি নিয়ে এসেছি আজকে। এই যে রসগোল্লা, গরম গরম রসগোল্লা, এখনও গরম আছে হালকা। আর কটা কলা, কলা একসঙ্গে আনি না, নষ্ট হয়ে যায় বলে। তো আমাদের এখানে তো সবসময় পাওয়া যায়, আর কলাগুলো নষ্ট হয়ে যায়, ওই জন্য অল্প অল্প করেই নিয়ে আসি। হ্যাঁ এখনও খুঁজে যা, এখনও খুঁজে। এই যে কৌশিকের খাবার নিয়ে যাচ্ছে নিচে, মিষ্টি আর মাংস রুটি। আজকে এটাই তো। কি হলো রে আবার?
শরীরের মধ্যে জ্বালা পোড়া করছে।
কেন তুমি তো রসগোল্লা খাওয়াই বসে, ওই জন্য চারটে। কেন সেদিনকে কতগুলো রসগোল্লা খেয়েছে জানিস?
এই নাও, কি সব টিপছো?
সেদিনকে দিদি মিষ্টি নিয়ে গেছে, সব কটা খেয়েছে একটা বাদ দিয়ে।
ব্যাস, আবার টিভিটা কি সব টিপে দিয়েছে।
কিসব টিপে দিয়েছে।
টিভিটা ওখানে অফ করে অন করো তো।
দাঁড়াও করছি, নাও খেয়ে নাও।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে।
শেষ করছি, তো কালকে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো।